আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ফকিরি চিকিৎসা কিতাব, ঠিক আছে? অনেক পুরনো বইয়ের পিডিএফ, এটাতে কী আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এটা থেকে কিছু কাজ শেয়ার করবো আপনাদেরকে, যাতে আপনারা সবাই করে উপকৃত হতে পারেন, ঠিক আছে? আর শুধু এটা না, আমার যতগুলো বই রিভিউ দিয়েছি আমি কম বেশি অনেক কিছু শেয়ার করছি, ঠিক আছে? এরকম প্রতিটা বই থেকে ভিতরে কী আছে না আছে দেখে দেখে শেয়ার করছি। তো এটাতে কী আছে না আছে এই বিষয়ে আলোচনা করব এবং একটা কাজ শেয়ার করবো। তাকে না এই কাজটা দিয়ে দিই আগে, কী কাজ? ওয়েট, আগে সূচিপত্র দেখি। না, এটা তো সূচিপত্র নাই, তো যাই হোক, মানে সিরিয়া বেরিয়ে গেছে, সূচিপত্র আছে এতটুকু, কয় পৃষ্ঠা আছে সেটা দেখি আগে। টোটাল মনে হয়, দাঁড়ান আমি গুনে নেই, যেহেতু এখানে উনষাট ইয়া যেহেতু এখানে উনষাট পৃষ্ঠা, তাহলে ডবল উনষাট মারলে সাড়ে সাড়ে একশো বিশ, এই টোটাল একশো দশ পৃষ্ঠা হবে মনে হয়, ঠিকবে। ধরুন একশো পৃষ্ঠা ধরি, বিশ টিস বাদ, হুম টোটাল একশো পৃষ্ঠা ধরলাম, কারণ মাঝে মধ্যে একটু ঝাপসা আছে, সিরিয়া বিরিয়া গেছে, এগুলো বাদ দিয়ে একশো পৃষ্ঠা ধরলাম। সম্পূর্ণ পিডিএফটা একশো পৃষ্ঠা আছে। চলুন কী আছে না আছে আমি আপনাদের সামনে এই নিয়ে আমি আলোচনা করি। দেখেন, চোর শয়তানের দোকা, অকর্ম ইয়া কি অকর্মিত মৃত্যু হইতে রক্ষা পাইবার তবদির, আচ্ছা, রুজি বৃদ্ধির তবদির, পাগল ও মৃগী লোক ভালো করা, মনোবাসনা পূর্ণ হওয়া ও ব্যবসায় লাভবান হওয়া তবদির, বেদনা ও জাদু বিনষ্ট করা তবদির, অত্যাচারী লোক হ্যাঁ অত্যাচারী লোক বা অত্যাচারী শাসনকর্তা অনিষ্ট হইতে রক্ষা পাইবার তবদির। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক লাইনের, হ্যাঁ এটা সম্পূর্ণ ইসলামিক লাইনের এটা, ঠিক আছে? দেখা যাচ্ছে ইসলামিক, দেখা যাক কি পর্যন্ত ইসলামিক আছে। দেল রওশন ও প্রাপ্তির তবদির, বন্দি বিপদ অস্থিরতা হইতে মুক্তি পাওয়ার তবদির, মহাব্বত স্মরণ শক্তি বৃদ্ধি, যাদের পড়ালেখা জ্ঞান কম আর কি, পড়ালেখা ভালো হইবার আর কি, ঠিক আছে। লোক বাদ্য লোক বাদনুগত অধিকার লাভ করার তবদির, দুনিয়া ও আখেরাতে আসানির তবদির, আধা মাথা আধ কপাল ব্যথা, আধ মাথা ব্যথা ভালো করা, সমস্ত মাথা ব্যথা দূর করা, ইঁদুর দূর করার তবদির, তারপর আছেন অল্প মাথা বেদনা তবদির দূর করার তবদির, বা ইয়া বালক বালিকাদের মাটি খাওয়ার অভ্যেস দূর করার তবদির, তারপর আছেন রাত্রিকালে শিশু সন্তান ক্রন্দ ইয়া ক্রন্দন নিবারণের তবদির, মানে কান্নাকাটি করলে বাচ্চা কাচ্চা বেশি, সেটা আর কি। শিশু সন্তানেরা রাত্রে বিছানায় পেশাব করলে তা ভালো করার তবদির। তারপর আছেন ফ্লি ফ্রি ফ্রি কী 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 এটা কি, হ্যাঁ পীড়াগ্রস্ত লোকের পীড়া আরোগ্যর তবদির। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের বাসা তো এই জন্য মুখে বেরিয়ে যায়। আচ্ছা যাই হোক, চোর সর্প বিচ্ছু হইতে রক্ষা পাওয়ার তবদির, সর্প দংশন করার তবদির, সর্প দংশন হইতে নিরাপদ থাকার তবদির। আমরা ডিজিটাল যুগের মানুষ তো, আগের কালে ভাষাগুলো বলতে মুখে বাজে যায়। আচ্ছা, ভয়ানক বিপদ হইতে রক্ষা পাবার তবদির, অন্ন ভাত দুষ্ট দূর করার তবদির, আয়াতুল কুরসি, তারপর আর অনেক কাজ আছে দেখা যাচ্ছে। দুষ্ট বালক বালকা, দাস দাসী ও অবাধ্য পশু তবদির, সর্বনাশ। দাস দাসী, দাসী কিন্তু এটা বহুত আগের, ঠিক আছে, মানে কি বলবো, এটা তো ইসলামের ইতিহাসে আছে দাসীর বিষয়, বহুত পুরনো, তাহলে বোঝা গেল পিডিএফটা অনেক পুরনো, ঠিক আছে। তারপর আসেন স্বামী স্ত্রী দুই সদর দুই সফতির মনোমিলন দূর করা, মানে স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া থাকে, দুজন দুই দিকে থাকে, দুজনের একত্রে করা, হ্যাঁ। দুষ্ট বালক বা দুষ্ট বালক বালকা দাস দাসী, মানে মূল কথা হইলো কোনো ছেলে মেয়ে আসে না, অবদ্ধ থাকে, বাবা মার অবদ্ধ হয়ে যায়, কথাবার্তা শুনতে চায় না, বা কোনো কর্মচারী চাকর কর্মচারী কথা শুনতে চায় না, তাদের জন্য এই বিষয়টা। হুম, পেট ফাঁপা তবদির, দৃষ্টিশক্তি বৃদ্ধি হওয়ার, মানে চোখের সমস্যা হলে আর কি। তারপর আসেন চোখের বেদনার তবদির, স্বপ্ন দোষের তবদির, স্বপ্ন দোষ আর হবে না, হ্যাঁ। হারামি কুকার্য হইতে বিরত থাকার তবদির, হারামি কুকার্য বলতে বোঝা গেল আপনি খারাপ পথ থেকে, যেমন আমি বলি এক কথায় আপনি মদ, সিগারেট, গাঁজা, মানে যত খারাপ নেশা আছে ওসব থেকে ফিরে আসার জন্য আমলটা করতে পারেন। ও আরেকটা কথা আমি তো বলতেই আছি, কী দেওয়ার কথা ছিল সেটা তো দিলামও না, কী করবো। আচ্ছা আগে আগে বিদ্যাটা শিখে দিই, তারপর হলো কথা। হ্যাঁ, আগে কী শিখামু, একটা বিদ্যা শিখাই, সহজ একটা বিদ্যা, সহজ একটা বিদ্যা। মাথা ধরা না এটা না, ক্ষুধা দূর করা না এটা না, স্ত্রী পুরুষের মহাব্বতের বৃদ্ধি করার তবদির, কি শিখামু, এটা শিখামু নাকি না, এটা অসুবিধা না। একটা ভালো কাজ শিখে যেটা সবার প্রয়োজন হয়, হ্যাঁ, সন্তান লাভ। তারপর কি শিখামু, আশ্চর্য পরীক্ষিত রোগের না এটাও না, যে কোনো মনোবাঞ্ছনা, জ্বর তবদির গোনা, কি শিখামু, কি শিখামু, জাদু টোনা নষ্ট করার, এটা দেবো নাকি না, না না না, স্বপ্নে দেখা ও স্বপ্নে ভয় পাওয়ারটা দিই। কোনটা দিন নিজেই ভাবতেছি কোনটা দিলে আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা যাই হোক, আমি একটা দিয়ে দিই এখান থেকে, আর আপনাদের যেই বিদ্যা প্রয়োজন ওইটা আপনারা বলবেন, কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো পরবর্তীতে ওইসব বিদ্যা দেওয়ার জন্য, ঠিক আছে। মানে আপনাদের যেসব বিদ্যা প্রয়োজন ওইসব বিদ্যা কমেন্ট করলে আমি ওইসব বিদ্যা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আমি এখন একটা দিয়ে দিই, যেটা কী দিব সেটি ভাবতেছি। একটা মুসিবত অনেক বড় বই তো, আচ্ছা পালাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার যাক এটাই দিয়ে দিই। কারো যদি ভাই বোন মা বাবা ভাই বাচ্চা গরু ছাগল যা কিছু হোক হারিয়ে যায়, এক কথা পালাতক হারিয়ে যায়, যাক ফিরিয়ে আনার জন্য, হ্যাঁ যদি এটা দিই, যদি কোনো ব্যক্তি পালায়ন করিয়া থাকে তবে নিচের আয়াত লেখিয়া চাকার মধ্যে বাঁধিয়া প্রত্যেক প্রত্যেক দিন ষাট বার উল্টা ঘুরাইবে। এইরূপ চল্লিশ দিন পর্যন্ত ঘুরাইতে হইবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সরি হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের বরকতে পালাতক ব্যক্তি ফিরিয়ে আসিবে। হুম, কোরআন শরীফের ফারা বিশ চার রুকু কোথায় আছে এই এসএমটা সেটাও দেওয়া আছে। দেখেন এখানে সব উচ্চারণ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাতেও লেখা আছে দেখেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর এখানে এটা ভিডিওটা বড় করতেছি না, শর্টকাট শেষ করতেছি। আর কি আছে না আছে, তো যাই হোক, প্রয়োজন হলে শুধু imo WhatsApp নাম্বার মেসেজ করবেন।